Hafizur আমাদের প্রাণের দাবি, প্রাণের কলিজা, আমাদের এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আজকে আমাদের মাঝে নাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, হাদিসের আলো।
করেন। ওনার যে ত্যাগ, দ্বীনের জন্য যে খেদমত, তিনি সারা জীবন নিজের জীবনকে ইসলামের জন্য উৎসর্গ করেছেন, এই সবগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, এই দোয়া করছি। পাশাপাশি বলতে চাই, আজকে খোলা মাঠে আমরা যে কথা বলার সুযোগ পেয়েছি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কাছ থেকে আমরা অনুপ্রেরণা পেয়েছিলাম। যিনি শুধু নেতা নয়, যার লেখনী, যার তাফসীর মাহফিলের মধ্য দিয়ে আমরা শিখেছি ইসলামী আন্দোলন করা ফরজ। ইসলামী আন্দোলন না করে যদি কেউ মৃত্যুবরণ করে তার মৃত্যু হয় জাহিলিয়াতের মৃত্যু। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এদেশে এখনো কিছু ওলামায়ে কেরাম রয়েছে যেনারা ইকামতে দিন, দিনের কাজ করা যে ফরজটা মানতে নারাজ। শুধু তাই নয়, বরং ইসলামী আন্দোলন করার ক্ষেত্রে ইসলামী আন্দোলন বাস্তবায়ন করা, রাষ্ট্র আল্লাহর আইন দ্বারা পরিচালনা করা, রসুলের সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা, এক্ষেত্রে এটাও যে জরুরি ফরজ, এটাও অনেকে মানতে চাননি। সম্মানিত তৌহিদি জনতা, আমি বলি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শুধু একজন মুফাসসির নন, তিনি একজন ভালো মানের শুধু আলেমই নন, তিনি একজন শুধু সংসদ সদস্য নন, তিনি একজন ভালো মাপের বড় মাপের আল্লাহর ওলিও ছিলেন। আমি বলতে চাই, সেই অলিকে আপনারা হাত দিয়েছেন, সেই অলিকে আপনারা রিমান্ডে নিয়েছেন, সেই অলিকে আপনারা যিনি বাহান্ন বছর দিনের জন্য ইসলামের জন্য কাজ করেছে, ওনাকে এই বয়সে তেরোটি বছর জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে আটকে রেখেছেন। উনি জেলখানা থেকে ওনার হৃদয়ের কলিজার টুকরা বড় সন্তানের জানাজায় অংশ অংশগ্রহণ করে আবার জেলখানায় ফিরে যেতে হয়েছে। জেলখানায় থাকা অবস্থায় তিনি তার তিনি তার মাকে হারিয়েছেন। আমরা যদি হৃদয় থেকে অনুভব করতে চাই, বলতে পারি এই দুঃখ কষ্ট কেমন হতে পারে। সম্মানিত তৌহিদি জনতা, আমরা বলতে চাই যে ওনারা বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে যেভাবে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছেন, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছেন, বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ কিন্তু পালিয়ে যান নাই, বরং হাসি মুখে ফাঁসির কাষ্ঠকে বরণ করে নিয়ে আল্লাহর উপর ভরসা করেছেন। আপনারা এখন লক্ষ্য করেছেন, যারা সাবেক মন্ত্রী মহোদয় রয়েছেন, ওনারা এয়ারপোর্ট থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করার ক্ষেত্রে আপনারা যাদেরকে দরবেশ পরিচিতি দিয়েছিলেন, তারা আজকে ঠাকুর বেশে পালাচ্ছে।
সুতরাং বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড়ই কঠিন। সুতরাং যারা এখনো লাফালাফি করছেন, যারা এখনো দাম্ভিকতা দেখাচ্ছেন।